যার অন্তরে সরিষা দানা পরিমাণও ঈমান থাকবে। এই হাদিসে পাকগুলোর সাথে হয়তো আপনাদের একটা পরিচয় আছে বা আপনারা জানেন। হে আমার পুত্র, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন বনি ইসরাইলের নবীকে উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা ইরশাদ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একটি হাদিসে পাক আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ তাআলা এই সম্পর্কিতই। তো নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এই তিনটি হাদিসে পাক কিন্তু একই, অর্থাৎ যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না, যার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। এখন নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সরিষার দানার সাথে তুলনা করেছেন ঈমান এবং অহংকারকে। আমাদের বোঝা উচিত এই সরিষাও নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশংসা করেছেন বা এর উদাহরণ দিয়েছেন। এখন কথা হলো, এই সরিষা যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত, আর এই নিয়ামতকে আমরা কিভাবে ব্যবহার করছি। আর কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, এখানে তরজমায় কানজুল ঈমান এভাবে করা হয়েছে, হে আমার পুত্র, মন্দ কাজ শরীষার দানা পরিমাণও যদি হয়, অতঃপর তা কঙ্করময় ভূমিতে কিংবা আসমানগুলোতে অথবা জমিনের মধ্যে যেখানেই থাকুক না কেন আল্লাহ সেটা উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক সূক্ষ্ম বিষয়ের গাতা অবহিত, অর্থাৎ প্রতিটা সূক্ষ্ম বিষয় আল্লাহ তাআলা জানেন। এখানে কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাবারক ওয়া তাআলা শরীষার দানা পরিমাণ যদি কোনো খারাপ কাজ থাকে, এটা কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে বা আমাদের সামনে প্রকাশ হয়ে যাবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইরশাদ করলেন, অন্তরের মধ্যে যদি শরীষার দানা পরিমাণ অহংকার থাকে তারপর তবেও সে জান্নাতে প্রবেশ করবে না। আবার শরীষার দানা পরিমাণ যদি ঈমান থাকে তবে সে জাহান্নামে যাবে না। তাহলে বোঝা যায় যার অন্তরে অহংকার আছে তার অন্তরের মধ্যে ঈমান নেই, আর যার ঈমান আছে তার অন্তরে কখনো অহংকার আসতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক, সঠিক বোঝার তৌফিক আল্লাহ দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।